আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি ফার্স্ট রিয়াকশন ভিডিও নিয়ে চলে এসেছি MHR Bangla watch channel থেকে। পবিত্র ShabeBarat তো চলে গেল, কিন্তু আগামী বছর যে ShabeBarat আসবে, আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন, তো আমরা কি কি আমল করব সেগুলো শুনবো আসিফ হুজুরের কাছ থেকে। আর শবে বরাতের রাতে যে দুজন ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করেন না, তো তারা কারা সেটাও আমরা শুনবো। তো ভিডিওটা দেখতে থাকো।
শবে বরাতের কথা হাদিসে এসেছে, নবীজি বলেছেন এই শবে বরাতের রাতে আল্লাহ তাআলা গোটা বিশ্বের সমস্ত উম্মতদেরকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করে। সুবহানাল্লাহ পড়লেন না? যুবক ভাইয়েরা, কথাগুলো ভালো করে বুঝবেন। শবে বরাতে সবাইকে সাধারণভাবে ক্ষমা করে দেয় একজন, জবান খুলে বলেন তিনি কে?
আল্লাহ,
হাদিসে এসেছে ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। এই লাইলাতুন নিসফি মিন শাবানের যে রাত ShabeBarat, এই রাতে সবাইকে ক্ষমা করে দেয় আল্লাহ তাআলা। তবে দুইজনকে ক্ষমা করে না। এক, যে ব্যক্তি শিরিক করে, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে আরেকজনকে শিরিক করে তাকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করে তাকে আল্লাহ তাআলা মাফ করেন না। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। যে শিরিক করে তার মতো জঘন্যতম পাপী আল্লাহর জমিনে দ্বিতীয় আর কেউ হতে পারে না। এক নাম্বার মুশরিককে আল্লাহ ক্ষমা করে না। দুই নাম্বার, এই রাতে আরেকজন মানুষকে ক্ষমা করা হয় না, মুশাহিন, যারা হৃদয় বিদ্বেষ পোষণ করে, হিংসা পোষণ করে।
তাহলে শিরিক করা যাবে না।
হিংসা বিদ্বেষ রাখা যাবে না। আর একটা কথা মাথায় রাখবেন, পৃথিবীতে যেই মানুষ যাকে নিয়ে যত বেশি হিংসা করেছে তার সম্মানকে আল্লাহ আকাশচুম্বী করে দিয়েছে। কেউ কাউকে ঠেকায় রাখতে পারে না। এই জন্য ShabeBarat আসছে আমাদের সামনে, হৃদয়ে কি হিংসা বিদ্বেষ রাখা যাবে? আল্লাহ সবাইকে হিংসা বিদ্বেষ মুক্ত জীবন দান করুক, সকলেই পড়না আমিন।
আমিন।
শবে বরাতের রাতে আমরা কি কি আমল করতে পারি আজকে আমরা জানবো। শবে বরাতের রাতের আমল কি কি রয়েছে। আমার কথাগুলো কান খাড়া করে শুনবেন, আমার বোনেরাও শুনবেন, যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বা জানরা শুনবেন। শবে বরাতের রাতের ফার্স্ট আমল, আমরা সকলেই সে রাতে বেশি বেশি পাঠ করব ইস্তেগফার। সকলেই আমার সঙ্গে পড়েন আস্তাগফিরুল্লাহ। আওয়াজ হচ্ছে না, মন খুলে পড়েন আস্তাগফিরুল্লাহ। সকলেই পড়েন আল্লাহুম্মা গফিরলি। আবার মন খুলে পড়েন আস্তাগফিরুল্লাহ। বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, রবের কাছে ক্ষমা চাবেন, নিজের গুনাহের জন্য অনুতপ্ত হবেন। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহ তাআলা বলছেন তুই গোটা বিশ্বের সমস্ত পাহাড় পরিমাণ গুনাহ যদি করিস, তোর গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, সমুদ্রের ঢেউয়ে যেই ফেনা রয়েছে সেই ফেনা পরিমাণ হয়, একবার আল্লাহর কাছে তওবা করবি, আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। এজন্য ইস্তেগফার পাঠ করার দরকারটা যুবক ভাইয়েরা আছে না নাই?
আছে।
এক নাম্বার আমল শবে বরাতের রাতে। দুই নাম্বার, শবে বরাতের রাতে আমরা কবর জিয়ারত করব। কি জিয়ারত করব?
কবর।
কবর জিয়ারত করব। হাদিসে এসেছে নবীজি এই রাতে কবর জিয়ারত করতেন, তবে তিনি দল বেঁধে যেতেন না, একা যেতেন। কিন্তু আমাদের এখনকার ট্রেন্ড চেঞ্জ হয়ে গিয়েছে, 20 জন 30 জন নিয়ে যায়, দোয়া করে কম, গল্প করে বেশি।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাইয়েরা? একা একা যাবেন, আব্বার জন্য মায়ের জন্য যে চলে গিয়েছে তার জন্য দোয়া করবেন। দুই নাম্বার আমল। তিন নাম্বার আমল, যে আমলটি আপনারা করবেন সেটি হচ্ছে শবে বরাতের রাতে সকলেই বেশি বেশি নফল ইবাদত করবেন।
3 নম্বর
কি ইবাদত করবেন?
নফল ইবাদত
নফল ইবাদত। যেমন আপনি সাদাকাহ দিতে পারেন, রাস্তাঘাটে গরিব দুঃখীদেরকে দান করার দরকারটা আছে না নাই?
আছে
তিন নাম্বার সর্বশেষ আমল, এটি বলে শেষ করে দিব। শবে বরাতের যে রাত, এই রাত হওয়ার পরের দিনে আমরা নফল রোজা রাখা ট্রাই করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ সবাইকে এই চারটা আমল করার তৌফিক দান করুক, সকলেই পড়না আমিন।
তো সবকিছু শুনেছো, ইনশাআল্লাহ আমরা এগুলো করব। এবছরের ShabeBarat তো চলে গেল, কিন্তু আগামী বছর যে ShabeBarat আসবে, আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন তো আমরা এই কাজগুলো করব, এই আমলগুলো করব। তাহলে কাউকে দেখে হিংসা করবে না আর শিরিক থেকে দূরে থাকবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবে। আল্লাহ হাফিজ।